আমাদের একজন দিনী ভাই জামশেদ মজুমদার আছে, চিনেন তো? মধু ব্যবসা করে, আরো অন্য অন্য ব্যবসা করে, করে না? তাকে নিয়ে কটাক্ষ করে যে ও মধু ব্যবসা করে, অন্য অন্য ব্যবসা করে, তাকে নিয়ে সে আবার দিন প্রচার করে, হাসি তামাশা করে, করে না এক শ্রেণীর মানুষ? কেন, ব্যবসা করা কি হারাম? ব্যবসা করা হালাল, কটাক্ষ করে দেখছেন কেন? আল্লামা নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ, তিনি ছিলেন ঘড়ির মেকার, ঘড়ির মেকার, জানেন? এটা নিয়ে কটাক্ষ করে যে তোমরা ঘড়ির মেকারকে পীর মান না। ভাই, পীর মানি না, ভালো কথাগুলো সবার কাছ থেকে নেব, আর খারাপ কথাগুলো সবার কাছ থেকে ছুঁড়ে ফেলে দেব। কি বলেন? এই গতিতে থাকবেন। যে ভালো কথা বলবে তার কাছ থেকে আমরা নিব কথা, আর যে খারাপ কথা বলবে, কোরআন হাদিস বিরোধী কথা বলবে, এ যদি আমার বাপ হয়, এরপরেও তার কথা শুনতে রাজি নই। এই গতিতে থাকার চেষ্টা করবেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনাদের আমি মূলত যেটা বোঝাতে চাচ্ছিলাম, দেখেন, একজন ব্যবসা করে, তাই বলে তাকে নিয়ে কটাক্ষ করবেন, তাকে নিয়ে কুত্তহুমত দিবেন? তার ভালো কথাগুলো যদি আপনার ভালো লাগে নেন, আর যদি ভালো না লাগে না নেন, কোনো সমস্যা নেই। তার কাছ থেকেই নিতে হবে, তার সব কথা মেনে নিতে হবে, কেন এমনটা ভাবলেন আপনি? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তো কাপড়ের ব্যবসায়ী ছিলেন, ব্যবসা করতেন। তো ইমাম আবু হানিফা, আমরা কি কখনো বলেছি যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কাপড়ের ব্যবসায়ী ছিল, এজন্য তার থেকে কোনো কথা নেওয়া যাবে না? কোনোদিন বলেছি? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তার কথা আপনি গ্রহণ করেন, ভালো ভালো কথা। পৃথিবীর বুকে মনে রেখে দিয়েন একটা কথা, আমরা এই জায়গাতে অনেকে ভুল করি যে এখন যারা আলেম ওলামা, এখন যারা বড় হুজুর, এখন যারা পীর সাহেব, এখন যারা শায়েখ, এখন যারা মাশায়েখ, তাদের থেকে তো তারা বড় বড় আলেম ছিল। জি, তারা বড় বড় আলেম ছিল, তাদের তুলনায় এখনকার আলেম ওলামা, এখনকার শায়েখ, এখনকার পীর সাহেবরা কিছুই না, এটা আমিও বলি। কিন্তু ভাই, তাদের সব কথাই গ্রহণযোগ্য, একটা কথাও বাতিল না, এমনটা কি আপনি ভাবতে পারেন? মনে রেখে দিয়েন, পৃথিবীতে শুধুমাত্র একজন ব্যক্তি যার কোনো ভুল নেই, পৃথিবীতে শুধুমাত্র একজন ব্যক্তি যার কোনো কথা ছাড়া যাবে না, প্রত্যেকটা কথাই মানতে হবে। তিনি কে ভাই? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার প্রত্যেকটা কথা আপনাকে মেনে নিতে হবে, একটা কথাও ছাড়া যাবে না, একটা কথাও বাতিল নয় তার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে জীবনের চেয়ে বেশি প্রিয়, বেশি ভালোবাসা না দিতে পারলে আপনি মুসলিম হতে পারবেন না, আপনি ইমানদার হতে পারবেন না। ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কথা আপনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে মানতে হবে। আর মনে রেখে দিয়েন, পৃথিবীতে যারা যত মানুষ এসেছে, যত বিজ্ঞ বড় বড় আলেম হতে পারে, যত বড় বড় আল্লামা হতে পারে, যত বড় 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 হুজুর হতে পারে, যত বড় বড় পীর সাহেব হতে পারে, যত বড় বড় শায়েখ হতে পারে, সবারই কমার বেশি ভুল আছে এবং থাকবে, এটাই স্বাভাবিক। আপনি অন্ধ তাকলিদ করতে পারবেন না যে অমুক বড় হুজুর বলেছে এজন্য এটাই সঠিক, এটা আপনি বলতে পারবেন না। অমুক পীর সাহেব বলেছে এজন্য এটাই সঠিক, অমুক সাহেব বলেছে, অমুক মুফতি সাহেব বলেছে এটাই সঠিক, এটাই চূড়ান্ত, তার প্রত্যেকটা কথা চূড়ান্ত, এটা আপনি বলতে পারবেন না। অতএব তার যেই ভালো কথাগুলো, তার যে ভালো কথাগুলো, ওই ভালো কথাগুলো নেন আপনি, ওই ভালো কথাগুলো নেন আপনি। আর যেগুলো মন্দ, মন্দ বলতে কোরআন হাদিস বিরোধী কথা, কোরআন হাদিস সাপোর্ট করছে না, ওই কথাগুলো আপনি ছেড়ে দেন। প্রত্যেকটা ইমাম তো এই কথাই বলেছেন, ইজা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যেটা সহিহ হাদিস ওটাই হচ্ছে আমার মাযহাব। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তো বলে গেছেন, যেটা সহিহ হাদিস আপনি পাবেন ওইটা আপনি মেনে নেন। এই নীতি, এই বৈশিষ্ট্য, এই কৃষ্টি কালচার আপনার আমার সবার ভিতরেই ভাই থাকতে হবে। কেন সংকীর্ণতা আনবেন?